মই পূজ্য বনভান্তের দিক নির্দেশনায় হোম, আশীর্বাদে হোম দুই হাজার আট সালত হয়খান বই অনুবাদ করছুম, ফারং নপারং ফেলি মজুরি হনো মধ্যে নেজা নাই বাঙা ঘাড়িব। তে এগারো সালত অঙ্গুত্তর নিকায় দশক নিপাত একাদশ নিপাতর একান অনুবাদ প্রকাশিত হইজি। সেই অনুবাদর প্রকাশনা গান হইয়ে দেয় এই সলক সাগালার এই হিয়ঙর উপাসক উপাসিকা দ্বারা। রাঙামাটিয়া রাজবন বিহারত দুই হাজার এগারো সালত তিনি সেপ্টেম্বর মহাসংঘদান জিয়ান গজ্য তুমি সে অনুষ্ঠানত অঙ্গুত্তর নিকায় বইয়ান তুমি সংঘের উদ্দেশ্যে দান গজ্য কি এ সেই পুণ্য চেতনাব মরে এদক ইচ্ছে চোদ্দ বছর পরে মানে স্মৃতি রোমন্থন পুরনো দিন ঋণী ছানা ই বিজেরে নাই। তে তোমার প্রতি সে পুণ্য দানান গরঙর তোমার সে পুণ্য ফল এই চোদ্দ বছর পরে আবার দ্বিতীয়বার আহ সম্মিলিত অনাহম। তে মুইয় মনৰ সিদত্তুন তোমার ব্যাকুণর সুখ বালেদি মঙ্গল কামনা গরঙর। তেইছে বিশেষ দিন সঙ্গদান আমোদ পূর্ণিমা দিদিয়ান বিশেষ দিন একত্র হই। তে ধর্ম সদা হবার লাই তুমি হয়তো ঘোষণা দো হুজুলি গজ্জু। আসলে ধর্ম সদা শুনিবার বালককানি দিদি সুদম আগে নিয়ম আগে হইলে অতে ধাম্মা ধারে তিথি ধাম্মা দড়ি রাগাই দি সে ধর্ম সদা কি দড়ি রাগাই দি অপায়ত যে বান্ন দে দড়ি রাগায় সেনাতে হয় ধাম্মা। আবার এই ধর্মগান আবার বুদ্ধর সারি আর্য সত্য লই মিলে চা পড়ে যে সদানি মোর ব্যক্তিগত চিনি ধর্ম নই পারে, কিন্তু যে সদানি চারি আর্য সত্য লই মিলিব সিয়ানিতে ধর্ম সদা। তে ইচ্ছের অনুষ্ঠানৰ একান যে গাথা গান হইয়ং সিয়ানতে সহ্য হেরেঙ্গাল বেজাল যারা গড়ি গড়ি থান মরিবাককে খবর নপান, তারা যদি মরিবং সে মরণানুসিতে ভাবনা গরণ তারার বেজাল উপশম হয়। এই গাথাবো বুদ্ধ হুদু হইজি। এই গাথাবো হবার একখান বিশেষ কারণ এলো। এই গাথাবো বুদ্ধ হইয়া দে কৌশাম্বীর মধ্যে যে কেবান্তে বেজাল বাজিয়ন বুদ্ধর আমলত কৌশাম্বী উক জাগাত দি দাগি ভান্তে তারার মতানৈক্যতার কারণে মন নমিলে ইজেপ নমিলে বিনয়র শিক্ষা নমিলে কারণে সহ্য বাজিয়ন। বুদ্ধ অনেক রকম করে তারার উপদেশ দিয়ে হাম নয় হাম নয়। এক পর্যায়ে বুদ্ধ ব্যাকুণরে ডাকে দাগি দুগা হয় দি অতীত অতীত আমলে ব্রহ্মদত্ত রাজা কাশী রাজা তারা লড়াই বাজিয়ন, তারার মারামারি হই বেজাল হই। তবুও ঘটনার ক্রমে পরবর্তীতে বুঝি না তুলো পরবর্তীতে তারার মিল হয়ে জিয়ে গই। হয়তো তুমি এই যে বানতে জীবনত আগ তুমি একে অপরে মৈত্রী করি থাকো সহ্য বেজাল নকরি থেইও। তে যেখানে সে বুদ্ধ দেশনা গান দিলেও একজন বানতে দাঁড়াল, দাঁড়ায় নেই বুদ্ধর হয়তো বুদ্ধ তুই জুড়ো করি থাক। বুদ্ধরে হলদে যারা বিনয় নমানন অধর্মবাদী উক্কবি কুদি হয় দে আমার আমার ব্যাপার আমি সমাধান করিব, বুদ্ধ তুমি জুড়ো করি থাকো। বুদ্ধ সিয়ান শুনি নাই হলদে আহ ইয়ন লই নহব, মই ইয়ন লই শুকনো ভাঙর জেম বই দি। তে কৌশাম্বীর সে জাগা ছাড়ি নেই বুদ্ধ গেল গই বালত দূরত। এই ঘটনা গান হয়তো বা তুমি অনেকে খবর প। এ যেবার আগে বুদ্ধ এই গাথাবো হই।
যে গাথাব তোমার হলুম এবার বুদ্ধ উচ পারে দিবার লাই বিক্ষুনরে এই গাথাব হই আ হোক গাথা হই আক্কচিমাং আবাদিমাং আজিনিমাং আহাসিমে মরে রাগ গজ্জি অজবা হই এ এই হদানি যিবে ভাবিবু তে মুক্ত নহব, রাগতুন বেজালতুন মুক্ত নহব। আর একখান দেশনা দে নাহি বেড়ে না বেড়ানি সাম্মান্তিদা কুদাচানাং, আরে হজ্জে বেজাল গড়ি গড়ি কোনোদিন আমি শান্তি নফেবং। হয়দে আবেরে নাচা সাম্মান্তি এ সাধাম্য সানান্তান, হয়দে মিত্রতা মিলজিল ইউন দ্বারাই শান্তি মিলিব। এ হদানি হবার পরে শেষ ম্যাচ বুদ্ধ গেল গই হুদু ফারিলিও জারত। এই ঘটনা এনি তুমি খবর প জিয়ান নতুন শুরু হইয়া দেয় মধু পূর্ণিমার গোড়া পত্তন মানে সে তুন শুরু হইয়া দিয়ায়। তে সে যেবার আগে তে একখান জায়গা জিগি সে জায়গার মধ্যে তে অনুরুদ্ধ বানতে সব আরো দুজন বানতে লাগত পেয়ে লাগত পেনে ভেই সের মধ্যে তে অনুরুদ্ধ বানতে পূজার করতে কাচ্চি পানাবো অনুরুদ্ধা সামাগ্গা সাম্মদামানা আবিবাদামানা ক্ষীরো দাকি ভূত আইয়া মাইয়াং পিয়া চাক্ষুহি সাম্পাস সান্তা বিহারাথা। এই হদাগান খুব সুন্দর একখান হদা ফালিন্দি সাংমা হদায় বাঙিলি হব দে। হে অনুরুদ্ধ রাজগড়র ফো এলো অনুরুদ্ধ বানতে আবার দে খুবই থাকো ইয়ে রাজগড়র ফো তারে হতে তুমি কিমবিল তুমি যে তিনজন এদু আগ তুমি হেনান্য করি আগ কাচ্চি পানাবো অনুরুদ্ধা সামাগ্গা সাম্যদামানা, সামাগ্গা বলতে বোঝায় দেয় একত্রিত, সাম্যদামানা একে অপরে মিলিজিলি, তারপরে হয় দে আবিবাদামানা হজ্জে বেজাল নগরী, হয় দে ক্ষীরো দাকি ভূতা, ক্ষীরো দাকি ভূতা বলতে বোঝায় দেয় দুধের মধ্যে পানি মিজেলে যেমন দড়ি নপারে বুঝানো যায় সেনান্য করে দুধে ফানিয়ে মিল গড়ি থাই ফারাহি আগনা নেই। তে অনুরুদ্ধ বানতে হয় হয় দে হর বুদ্ধ ভগবান আমি সহ্য নকরি বেজাল নকরি মিলি জিলি দুধের মধ্যে পানি দিলে যেকেন করি থাই শিক্ষেন করি আগি এনান্য করি শুনি নেই বুদ্ধ হল রে আসল কুলপুত্র তারা এনান্য করি গমে দালে আগন। এরপরে বুদ্ধ ফারিলিও জারত গেল, ফারিলিও এদে তারে সেবা শুশ্রূষা করছি। এই ঘটনা নিয়ে বিস্তারিত নজেম, সময় সংক্ষিপ্ত খুবই হম, তোমার এখানে সারাংশ কান হই দেওয়াতে। তে সে পরবর্তীতে বান্দরে বাণিজ্যে মক্কটরাজ তে এ দরে অনুকরণ করি নেই তে মধুদান করছে কি এই ঘটনা কেন তুমি খবর প মধুদান করি নেই লগতে ফল ভিজি তার মৃত্যু সন্নিকটে এলো। তে বুদ্ধ দিব্য চক্ষু দি দেখে দেয় এতে মরে যে মধু বাবু আনি দি তাইকে সিয়ান যদি নহেলে নহব, সিয়ান হেলে তে খুঁজি চিত্ত লই মরি আরিব, কারণ তার মরণ ইচ্ছে দেয় তাই দিব্য চক্ষু দি দেখি নেই। তে বুদ্ধ তার সে মধু বাবদ তো একেবারে মধু হই এই সে পুণ্য হরমান গড়ি নেই বাণিজ্য মরি নেই স্বর্গত গেল। তার স্টোরি সি হচ্ছে একুনো আমার সেই উপাসক আমার রাজা বাবুদাই সেও দান হই আমার যে কিছু কৃষ্টি আগে কালচার আগে সংস্কৃতি আগে এই সংস্কৃতি লই বৌদ্ধ সংস্কৃতি মিলিজিলি একাকার মিলিমিজি ওই জিয়ে গই ইয়ান শব্দ ওই ভারে ও আমার ধর্মীয় আচার আচরণ ওই ভারে। তো ইয়র মধ্যে মধু পূর্ণিমা বই আমার একখান সংস্কৃতি কৃষ্টির অংশ হয়ে জাল লই বৌদ্ধ সংস্কৃতির অংশ হয়ে জাল লই আমি এই মধুব দান করি না বেলা বানা মধু হেবং মধু দান দিবং মানা সিয়ান নয়। পঞ্চশীল অষ্টশীল সঙ্গদান এবং ইচ্ছে তুমি এই উপাসক উপাসিকা থাকি চমৎকার একখান আয়োজন হই মধু পূর্ণিমা লগে মহাসঙ্গদান। এই মহাসঙ্গদানের শিক্ষা বহুদু আগে মধ্যম নিকায়ের মধ্যে দক্ষিণা বিভঙ্গ সূত্রের মধ্যে উল্লেখ আগে যেকেনে মহাপ্রজাপতি গৌতমী নিজরা দে হাবর বুনি নেই বুদ্ধরে দান দিবার জিজি নলয় দি হয়তো তুই মে নদী ভিক্ষু সংঘ সহ ব্যাকুণর দে। স ইয়ান কিন্তু মূল ত্রিপিটকর হদা মোর বানিয়া রজি হন হদা নেই। তেসালেন সিয়ত তুমি বুদ্ধ সঙ্গর ব্যাখ্যা করছি যে চোদ্দ প্রকার পুদ্গলিক দান আগে, আষ্ট প্রকার সঙ্গ আগে, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ ভিক্ষুণী সংঘ আগে, হারে দান দিলেই ফললান ডাঙরতন ডাঙর হব। হাজে আমি বেকুনে বেনিফিট তোগে ফল তোগেই এমন ফল দক এমন ভাবে আমি দান দিই যেন সঙ্গ টিকি থাই। তো এই চেরে সঙ্গ দানর ব্যাখ্যা তুমি হয়তো অনেক শূন্য, মুই মত দৃষ্টিত একখান সদা হং। এই সাগালাত যে দুঃখ ভান্তে আগন হিয়ঙে হিয়ঙে হাদাচরিতুন, আমিও যারা হাদাচরি আগি রাঙামাইতে সদরপুরে হাদাচরি বিভিন্ন জায়গাত ভান্তে তাকে যে হিয়ঙত আগন দি তুমি সিহত ভান্তে তাইরে পিণ্ড চারন্দর অন্ন বস্ত্র বাসস্থান নষ্ট পরিষ্কার সিয়ং দিনে দি কি গরর শূন্য গরর। মুই ইয়র মধ্যে একখান আরেকখান জিনিস বাজে ডঙর সিয়ানতে সঙ্গ রক্ষার মহাদায়িত্ব পালন করর। তুমি চিন্তা করিছ এনাইনে সম্মতি সংঘ হনে হতুন প্রব্বজলয়ন দেই আমি লইয়ে ঠিক নেই হ তারা যে কেনে অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা সেবা ফেনে ফেই ঠিকই থেবাক তারা নিচিদে গড়ি শিল সমাধি প্রজ্ঞার অনুশীলন করি আরিবেক এনাইনে বান্তি নতুন হয়তোবা হালক্রমে সময় চক্রে সূর্য বনমান্তে দক্ষেন কোন অরহত মার্গলাভী অনাগামী অরহত উৎপন্ন হলেও ওই ফারণ। আবার যদি জগতত অরহত উৎপন্ন হয় বহু মাঞ্জর পুণ্যর হেতু হয় সুখর হারণ হয়। চিন্তা করিছ এক পূজ্য বনমান্তের হারণে আমার হত্তমান সুখ হই ন হত্তমানতে আমার আপলিফট গড়ি দি উজন্য তুলি দি ধর্মফত্তান দেগেই দি সমগ্র বানা রাঙামাইতে হিলসা দিয়াং নয় পুরো বাংলাদেশের মধ্যে প্রভাব আর তার প্রভাব মুই নিজে মর দায়কর গৃহীগত ডাগা সত্তর টাকা গাং ফুরি নেই ফুলুঙ্গি দিয়ে রাঙামাইতে ও আহা তে চিন্তা করি সাঙ্গে কিয়া পূজ্য বনমান্তর প্রতি মর দায়ক বাম্মার বিশাল গভীর শ্রদ্ধা তার ত্যাগ তার পুরো জীবনের আদর্শ বানা রাঙামাইতে নয় দাগা সিটাং বাংলাদেশ ফুদি নেই জিয়ে গই হয়তো শিলাগন্ধ সামাগন্ধ হয়তো শিলর সুগন্ধ দোকেন আর্য জ্ঞানীর জ্ঞান দোকেন সুগন্ধ সেরইতে দি ছড়ায়। তে উপাসক উপাসিকালক এই যে মহাসংগদান তুমি গড়র এই সঙ্গদান হারারে ভিত্তি করি বানতে দাইরে ভিত্তি করি আমার রাজাবাবু ব্যাখ্যান করে সদান তুললি ভিক্ষু সংঘের উদ্দেশ্যে যে সঙ্গদান। তাই ভিক্ষু সংঘ একটু একজন বার্মার মধ্যে প্রখ্যাত একজন ভান্তে লই মর একখান কথোপকথন সদাও ই তেমে দেখাও নেই হয় হল্লি দি তুমি হন নিকায়র তে আমার তো পূজ্য বনমান্ত হইয়া দে দল নকরা না নিকায় নকরা না মুই হতে আসলে ভান্তে তুই মোর একখানা বুঝে দে। তে হলদে বৌদ্ধ থেরবাদী ভিক্ষু হলে লিনেস বুদ্ধ বংশ তোগান হেনাইয়ে তোর গুরু হন না মুই হতে মর গুরু পূজ্য বনভান্তে তার গুরু হন না হতে দীপঙ্কর বান্তে তারা হন নিকায়র সংগরাজ নিকায়র সংগরাজ নিকায় হন্না প্রতিষ্ঠা করছি সারমেদ বান্তে সারমেদ বান্তে হন নিকায়র হতে বার্মাতুন হন নিকায় সুধর্মা নিকায় সুধর্মা নিকায় হন্না প্রতিষ্ঠা করছি অমরাপুর নিকায় শ্রীলঙ্কার মধ্যে সে অমরাপুর মহাবিহারবাসী নিকায় হন্না প্রতিষ্ঠা করছি সম্রাট অশোকর ফো জীবে মহিন্দ অর্হত ভান্তে এলো তার তুন বারোইয়া দেশে মহাবিহার নিকাইব সালেন সেই সেই শ্রীলঙ্কা তুন অরহত মহিন্দ থেরো ভান্তের আট দড়ি নেই, সে বংশানুক্রমিক দড়ি নেই আমার পূজ্য বনভান্তে থেরবাদ। থেরবাদ পরম্পরা, স্থবিরবাদ পরম্পরা, মূল হীনযানতুন যেবে আরো ব্যাচ মানে ফুদিও দিনেই সমগ্র বৌদ্ধ ধর্মর অরহত্ববাদ, বোধিসত্ত্ববাদ, সম্যক সম্বুদ্ধবাদর পূর্ণাঙ্গ শিক্ষা দেয় সে আমার এই থেরবাদ। তুমি যদি সদেয় ইহ জীবনে মুক্ত না, তুমি যদি সদেয় আমি বোধিসত্ত্ব মানবী পূরণ করিম, তার পূর্ণাঙ্গ শিক্ষা থেরবাদের মধ্যে লিপিবদ্ধ আগে সদু আগে ইমাসমিং ধাম্মা বিনায়ে। ইমাসমিং ধাম্মা বিনায়ে মানে কি? এই যে ত্রিপিটক চুরাশি হাজার ধর্মস্কন্ধ সিয়ানা রামাইতে ধাম্মা বিনায় ধর্মরে দিবাক সূত্র পিটক অভিধর্ম পিটক আর বিনয় তো বিনয় হাজেই। তা এই ভান্তে বোঝাকে মে ভিজের করলাম মর্ষ খুলি গেল কই আদো অয় ওই আমি যদি পুরনো ওই অতীত বীজক যদি গাদিছেই আমি হত্যু নিচ্ছেই মানে বানতে ওনার সদা আমার একেবারে বুদ্ধত্তুন পরম্পরা যে সিজ্জ অরহত এলাক আমি তারারই উত্তরসূরি। একো মাছ ফদত্তুন যদি মাছ ফদত্তুন যদি হনজনে লাইন যদি খাবা যায় তে থেরবাদ ফলে ফারিব না নোৱাৰিব? পারি মহদানি বুঝো জান না নজাবে না একা একা ডাঙর করে শোনা বুঝো জাননি নযায় জানো। তাই একো যদি মাছ পদত্তন তার গজা গুটিব যদি খাওয়া যায় দি হয় খেব নিয়ে আইতে ফলে আরিব একদাই আমাদের তৈন্য যা বুধ গুটি তার যদি সে সে তার আজু নাঙে যদি আজুব যদি হঠাৎ বাঙাল হই দি হয় ও তে সে গজা গুটিব তে ফলে আরিব পারিব না নোৱাৰিব? একা নভারা রাজা বাবু নোৱাৰিব। ও এ ঠিক নাই নিয়ে আমিও যদি মাছ পদত্তন ডাক্তার যদি খাওয়া যায় দি হয় সেরেত নেই আয় দে ফলে নোৱাৰিব। এনে উগরে ছেলে ঠিকঠাক ভিতর দি সদরঘাট একান বাংলা সদায় হয় উপর দি ফিটফাট ভিতর দি তলে তলে সদরঘাট মানে কি তার কানেকশন নেই। গোদা গড়ের মধ্যে হারেন আগে কিন্তু মাঝপথত থারবো জিগিয়ে খাবা শুধু আর হারেন চলি দু বুঝো না নবুঝো না সদানি বুঝো যার এ ঠিক তদ্রূপ এ থেরবাদ পরম্পরা এনেই পুত পবিত্র ভিক্ষু সংঘরে আমি এ মহাসংঘদান করি। এই সংঘদানের আবার ক্ষেত্র বহে নাই হব ক্ষেত্র দশটা একান্ন বাজে জি আর সদানো পারেন তে ও গলে তে এই তে কোনো এই সংগদানৰ ক্ষেত্ৰ হাৰে লৈ যাব ইয়ার মধ্যে পূজনীয় বান্তে দাগি আগন মানে কি তারারে সংগদান দেয়র বুদ্ধ প্রমুখ অতীত অরহত সংঘ বর্তমান সম্মতি সংঘ যদি হনজন মার্গলাভি তান তারাইও আগন অনাগতে যত সংঘ আগন এই অন্ন বস্ত্র ভোজ্য পেহ ঠেঙাওলে ঠেঙাওদক বেকানি আমি দান করিলি এ দানর ফলুন তারা যত সংঘ এবাক আগত অনাগত ভিক্ষু সংঘ ইমাসমিং বিহারে এই বিহারের মধ্যে অবস্থান করক আমি সংঘের উদ্দেশ্যে দান দির। এই অন্ন বস্ত্র বাসস্থান শিবরাদি যার লাগেতে ব্যবহার করি নেই সুখে নিরাপদে থক আর্য মার্গ অনুশীলন করক আর্য অষ্টাঙ্গিক মানব দত্থেনেতেই ইহকাল পরকালের মধ্যেতে সুখ তোগে লক আমারে সুখান দেখে দক সিয়ে নিয়মদে আদর্শ সিয়ে নিয়মদে উদ্দেশ্য।
বুদ্ধরে বারবার রাজা দাগি হইয়ন, প্রসেনজিৎ রাজা দাগি হইয়ন, বাহু কিচ্ছা বাহু কারানিয়া, হয়তো বুদ্ধ আমার বহু কৃত্য বহু করণীয় হামজাক্য, আমি তোমার দক্ষিণ করে এতটা সময় দিনও পারি, তুমি একখানা ধর্ম অনুশীলন করে আমার শর্টকাটে বুঝে দো। ওই দেন এহদানি তুমিও হসি ও বান্ধে দাই রে বান্ধে দাই হি ভাবনা করর, হেনান্য করে প্রথম দেন লাভ করর, দ্বিতীয় দেন লাভ করর, ও হেনান্য করি কুশল ধর্ম উৎপন্ন হব, আশ্রব সমূহ হয়ে যাব, একা মরা শর্টকাটে হই দো। জানান্য করি সংযুক্ত নিকায়র নকুলর বাপ নামে একজন উপাসক বুদ্ধই তো জেনে যাই হইয়ে কই দি, ও বুদ্ধ ভগবান মোর একটা শর্টকাটে ধর্ম দর্শনা দে, বুড়ো ইয়ং উজু উজু করি হ যেন এই দেশনা শুনি মুই কি নির্বাণ লাভ করি ফারং ফা। তে এই কারণে মুইও একখান হুজুলি করং, এই শাসনাস্সা চ লোকাস্সা বুদ্ধি ভবতু সাব্বাদা শাসনাম পি চ লোকাঞ্চ দেবারাক্ষান্তু সাব্বাদা। শাসনাস্সা চ লোকাস্সা, বুদ্ধর শাসন এবং বাংলাদেশ সহ পুরো বিশ্ব পৃথিবীর ব্যাগ কোণে সুখী হোক, সমৃদ্ধি হোক, উন্নতি হোক। শুধু ইদু মিলে নয়, জুড়োচুরি সাগালা রাঙামাইতে দেশে দেশে দশে দশে বেয়ে বনে পরিবারের মধ্যে শান্তি ফুটিয়ে উদক, একতা হোক, সম্প্রীতি হোক, সহ্য হেরেঙ্কাল ব্যাখ্যানি বজ্জাদক। বুদ্ধর সত্য ধর্ম থেরবাদ আমি জিজ্ঞেন করে অনুশীলন করি, এই জিনিস চান যেন আরো প্রচার প্রসার হোক, কারণ এই বুদ্ধর শিক্ষা যত প্রচার পেব, যত সরে পড়িব, সেদক মৈত্রী করুণা সমার বাণী আমার মধ্যে ফুদিও দিব। তে যাই হোক, সদে সদে বোধ কথা হলুম, সদার মধ্যে যে সদানি বুদ্ধর সদার লই মিলে, তোমার বিচারশীল চিন্তাশীল মন লই মিলে, সে সদানি দড়ি নে দড়ি নিজে হতে এহি পাচ্ছিকো, এই নিজে এনেই গবেষণা করি সত্যগান গ্রহণ করিব। আমিও তুমিও বুদ্ধর পদত এবং সত্যর পদত এবং চারিয়ার্য সত্য ইহ জীবনে যেন সাক্ষাৎ করি ফারি ফারা আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলন করি কোনো না কোনোভাবে যদি শ্রোতাপত্তি মার্গফল পাওয়া যায় দিয়ে হয়, তে মোটামুটি কি হই লাইসেন্স পেয়ে আর অপায়ত নেই, অপায়ত নযাব। সূর্য বনভান্তের সুরে হনা এচ্ছে মরিহি হেললে মরি সিদে নেই, যদি মার্গফল ফাই দিয়ে হয় তার আর কোনো সিদে নথেব। যাই হোক, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে আবারও মই সশ্রদ্ধ চিত্তে বন্দনা করে নেই। এই শুভ মধু পূর্ণিমা উপলক্ষে সর্বজনীন মহাসংঘদান সার্থক হোক এবং উপস্থিত সমগ্র উপাসক উপাসিকা, আয়োজন কমিটি যারা যারা কায়িক বাচনিকভাবে দান করছু, প্রায় পাঁচশতর কাছাকাছি মহাসংঘদানর সংঘদান সেট মন ইয়ত দান করছুন দি ব্যাকুণরে সিদ্ধগল বালে দিয়ে আশীর্বাদ জানানে মহাদানীয় থুম করে দিল।